ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। চক্ষু বন্ধ রাখুন। আমি আমার কলবে দুধ মতো যাওয়ার কল হযরত পীর সাহেব কেবলা, দাদা পীর সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি কলম রসুলে আল্লাহ তাআলার জাত পাক জাতে পাক হইতে দুই জরবি জিকিরের জাত আমাদের প্রত্যেকের কলবে কলবে আসো, মহব্বতে জিকির করুন। ছেলেটাকে কত সুন্দর করে আব্বু আব্বু বলে ডাকুন, মা মেয়েটাকে কত সুন্দর করে মা মা মনি করে ডাকুন। আল্লাহর ডাকটা যদি আরো মহব্বতের যদি না হয়, আরো মহব্বতের ডাক আল্লাহকে ডাকতে হবে। আল্লাহ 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 আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি আল্লাহু মাই। তিনবার আল্লাহু হাজিরি আল্লাহু মাই আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি আল্লাহু মাই আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহু আল্লাহ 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 আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। চক্ষু বন্ধ রাখুন, নিয়ত। ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। হায় আল্লাহ, আমরা যা কিছু করেছি পড়েছি আল্লাহ, এর সহগাতে মাফ করে কবুল করে নিন আল্লাহ। হায় আল্লাহ, হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দিন আল্লাহ, সোনার মদিনায় পৌঁছে দিন আল্লাহ, সোনার মদিনায় পৌঁছে দিন আল্লাহ। মদিনা মনোয়ারা থেকে আল্লাহ আপনার হাবিবের আল্লাহ রুহানি ফয়েজ, রুহানি ফয়েজ, রুহানি ফয়েজ, রুহানি তাওয়াজ্জুহ, জিয়ারত মোহাব্বতের ফয়েজ প্রত্যেকের কলবে কলবে জারি করে দিন আল্লাহ। আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরামদের আরওয়াহে পাকে পৌঁছে দিন আল্লাহ, আউলিয়া কেরামদের আরওয়াহে পাকে পৌঁছে দিন আল্লাহ, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকতদের আরওয়াহে পাকে পৌঁছে দিন আল্লাহ। আয় আল্লাহ, খাস করে আমাদের পিরানে পীর দস্তগীর আব্বাজান হযরত পীর সাহেব কেবলার রূহে পাকে পৌঁছে দিন আল্লাহ, দাদা হুজুর কেবলার রূহে পাকে পৌঁছে দিন আল্লাহ, ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামানের রূহে পাকে পৌঁছে দিন আল্লাহ, আল্লামা শাহ সুফি ওলিয়ে কামিল নাসরুদ্দিন রহমতুল্লাহ রূহে পাকে পৌঁছে দিন, আল্লামা শাহ সুফি আজিমউদ্দিন ওলিয়ে কামিল রহমতুল্লাহ রূহে পাকে পৌঁছে দিন, ওলিয়ে কামিল শাহ সুফি আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ রূহে পাকে পৌঁছে দিন, ওলিয়ে কামিল আল্লামা শাহ সুফি রুহুল আমিন বশিরহাটি রহমতুল্লাহ রূহে পাকে পৌঁছে দিন, আল্লাহ বড় হুজুর আব্দুল্লাহ সিদ্দিকী রহমতুল্লাহ রূহে পাকে পৌঁছে দিন, হযরত শাহ সুফি সদরউদ্দিন রহমতুল্লাহ রূহে পাকে পৌঁছে দিন, হযরত তাজাম্মুল হোসেন সিদ্দিকী রূহে পাকে পৌঁছে দিন আল্লাহ, আব্দুল মাহমুদ মেদিনীপুরীর রূহে পাকে পৌঁছে দিন আল্লাহ, আয় আল্লাহ ওলি আব্দুল গাউস কুতুবী রূহে পাকে পৌঁছে দিন আল্লাহ। আয় আল্লাহ, খাস করে আল্লাহ আমাদের যাদের মেহেরবান আব্বা আম্মা, আল্লাহ বলুন আল্লাহ আল্লাহ আল্লাহ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মাকে মাফ করে দাও আল্লাহ, আমাদের আব্বা আম্মাকে মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আব্বা আম্মার কবরের আযাব মাফ করে দাও আল্লাহ, কবরকে বেহেশত গুলজার বানায় দাও আল্লাহ। দাদা দাদি, নানা নানি, ফুফু খালা, আত্মীয় স্বজন, পাড়া পড়শি, বন্ধু বান্ধব, ভাই বেড়াদার আল্লাহ সবাইকে মাফ করে দাও আল্লাহ, সবাইকে মাফ করে দাও আল্লাহ। কবরের আযাবকে মাফ করে দাও আল্লাহ, কবরের আযাবকে মাফ করে দাও, হাসরের আযাবকে মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, মওতের আযাব থেকে হেফাজত করো আল্লাহ, মওতের আযাব থেকে হেফাজত করো, সাকরাতুল মউত থেকে হেফাজত করো আল্লাহ। দাদা দাদি, নানা নানি, ফুফু খালা, আত্মীয় স্বজন সবাইকে মাফ করে দাও আল্লাহ। কবরবাসী কবর আযাব মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, জীবনে বহু গুনাহ করেছি আল্লাহ। আয় আল্লাহ, খাতাকার সিয়াকার আল্লাহ, গুনাহ করতে করতে জীবনটা বরবাদ করে দিয়েছি আল্লাহ। আয় আল্লাহ, আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দাও আল্লাহ, আমাদের সিনা সাফ করে দাও আল্লাহ, সিনার কিনা হিংসা বুগজ আয় আল্লাহ কলব থেকে পাক সাফ করে দাও আল্লাহ, কলবকে নূর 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 বানিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, পরিষ্কার করে দাও আল্লাহ, আয়না বানায় দাও আল্লাহ, নূর নূর বানায় দাও আল্লাহ, জিন্দা জিন্দা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, মুর্দা দিলকে জিন্দা করে দাও আল্লাহ, নেক নেক মকসুদ পূর্ণ করে দাও, বিমারি সাফা করে দাও, অশান্তি শান্তি করে দাও, অভাব অভিযোগ দূর করে দাও, ঋণ থেকে মুক্ত করে দাও, আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করো আল্লাহ, জান মালকে হেফাজত করো, ইজ্জত হুরমতকে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, কামাই রুজিতে বরকত দিয়ে দাও আল্লাহ, খেত খামারে বরকত দিয়ে দাও, ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দাও, দোকানপাটে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ, অনেকে দোয়া চেয়েছে আল্লাহ, খালি হাত ফিরাইও না আল্লাহ, খালি হাত ফিরাইও না আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে দোয়া কবুল করো আয় আল্লাহ, মেহেরবানি করে দোয়া কবুল। আয় আল্লাহ, জীবনে বহু গুনাহ করেছি আল্লাহ, বহু নাফরমানি করেছি আল্লাহ, আর জীবনে নাফরমানি করবো না আল্লাহ। আয় আল্লাহ, কার কার কি কথা আছে আল্লাহর কাছে বলুন, কার কি কথা আছে আল্লাহর কাছে বলুন। আল্লাহ, এখানে তো বহু নেককার লোক আছে আল্লাহ, পরেশগার লোক আছে আছে আল্লাহ, আল্লাহওয়ালা লোক আছে আল্লাহ। আমরা গুনাহগার হতে পারি, বহু আল্লাহওয়ালা লোক এখানে আছে আল্লাহ, বহু আল্লাহওয়ালা লোক আছে আল্লাহ, আহলে আহলে কাশফের লোক আছে আল্লাহ, আহলে কাশফের লোক আছে।
আয় আল্লাহ, খালি হাত ফিরে আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে দোয়া কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, অনেকে অসুস্থ হয়ে পড়েছে আল্লাহ, আল্লাহ অনেকে আল্লাহ আল্লাহ জামিন সাহেব আল্লাহ চট্টগ্রাম থেকে আল্লাহ দোয়া চেয়েছে আল্লাহ জামিন সাহেব, আয় আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে দাও আল্লাহ, নেক হায়াত দারাজ করে দাও। ঢাকা থেকে আল্লাহ ডিএমডি সাহেব আল্লাহ আল্লাহ আব্দুল মতিন সাহেব মোবাইলে কথা বলেছে, হাঁটতে পারে না আল্লাহ, পায়ে অসুস্থ আল্লাহ, ব্যথা যন্ত্রণা কষ্ট পাচ্ছে আল্লাহ, অনেকে কষ্ট পাচ্ছে আল্লাহ, তুমি মেহেরবানি করে সমস্ত বিমারকে ভালো করে দাও আল্লাহ, বিমারকে ভালো করে দাও, নেক হায়াত দারাজ করে দাও আল্লাহ। আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ, আয় আল্লাহ অনেকে দোয়া চেয়েছে আল্লাহ, আয় আল্লাহ তুমি খালি হাত ফিরাইও না আল্লাহ। আয় আল্লাহ তোমার কাছে তো কোনো অভাব নাই আল্লাহ, আয় আল্লাহ তোমার কাছে কোনো অভাব নাই আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ এই মাহফিলে আল্লাহ যারা বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে সহযোগিতা সহানুভূতি করে বুদ্ধি পরামর্শ খেদমত করে স্বেচ্ছাসেবকরা আল্লাহ মেহমানদারি করতেছে, আয় আল্লাহ সবাইকে কবুল করেন আল্লাহ, দিন দুনিয়া আল্লাহ উন্নতি সাধিত করে দাও আল্লাহ, কামিয়াব করে দাও আল্লাহ, ভবিষ্যৎ জীবন উজ্জ্বল করে দাও আল্লাহ, ছেলে মেয়েদের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল করে দাও আল্লাহ, বেয়াদব ছেলে থেকে হেফাজত করো আল্লাহ, আল্লাহওয়ালা ছেলে বানায় দাও, নামাজি ছেলে বানায় দাও, উচ্চ শিক্ষায় শিক্ষিত করে দাও আল্লাহ। আয় আল্লাহ নামাজি পরহেজগার বানায় দাও আল্লাহ, নেক হায়াত দারাজ করে দাও, বংশের বংশের বাতি হিসেবে কবুল করে দাও আল্লাহ, খালি হাত ফিরাই দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আয় আল্লাহ, অনেক মা বোনরা দোয়া চেয়েছে আল্লাহ, আল্লাহ মেয়ে মানুষ আল্লাহ অনেকে দোয়া চেয়েছে আল্লাহ। আয় আল্লাহ, তাদের মনের নেক মকসুদ পূর্ণ করে দাও আল্লাহ। অনেক মেয়েদের বিবাহ শাদী হয় না আল্লাহ, সুপাত্রের ব্যবস্থা করে দাও। অনেক ছেলেদের সুপাত্রীর ব্যবস্থা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, অনেক মা বোনদের অনেক ব্যথা আছে আল্লাহ, আয় আল্লাহ তাদের সমস্ত ব্যথাকে দূর করে দাও আল্লাহ। আবেদা জাহেদা বানায় দাও আল্লাহ, আল্লাহ ওয়ালি বানায় দাও আল্লাহ, পরহেজগার বানায় দাও আল্লাহ, পর্দানিশীন বানায় দাও আল্লাহ। আয় আল্লাহ, মেয়েরা নবী হয় না, নবীদের মা হয়েছে আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ। আয় আল্লাহ, অনেকে বাড়ি থেকে দূর দূরান্ত থেকে অনেকে দোয়া চেয়েছে আল্লাহ। আয় আল্লাহ, তুমি তো জানো আল্লাহ, মেহেরবানি করে দোয়া কবুল করো আল্লাহ। আমাদের বাড়িঘরের সালামত রাখো আল্লাহ, আমাদের বাড়িঘরকে হেফাজত রাখো আল্লাহ। অনেকে বহু দূর দূরান্ত থেকে বাড়িঘরে রেখে আসছে আল্লাহ। আয় আল্লাহ, বাড়িঘরকে সহি সালামতে রাখো আল্লাহ, সহি সালামতে রাখো আল্লাহ, হেফাজতে রাখো আল্লাহ, হেফাজতে রাখো আল্লাহ। দারুল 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 আমানকে কবুল করেন আল্লাহ, দারুল আমান, দারুল আমানের খোলাফা উলামাদেরকে কবুল করেন, জাকিরিনদের কবুল করেন আল্লাহ। যত দিনই প্রতিষ্ঠান আছে দারুল আমানের নিসবতে সবগুলোকে কবুল করেন আয় আল্লাহ। তামাম পৃথিবীর উম্মতে মুহাম্মাদিকে মাফ করে দাও আল্লাহ। আফগানিস্তান ফিলিস্তিনের উপর রহমত নাযিল, বাংলাদেশের উপর রহমত নাযিল করো, বাংলাদেশের উপর রহমত নাযিল করো, বাংলাদেশের উপর রহমত নাযিল। যাদের দ্বারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়া আল্লাহ। যাদের দ্বারা শরীয়ত তরিকত থাকবে তাদের দ্বারা রাষ্ট্র ক্ষমতা দেওয়া। যাদের দ্বারা আহলে সুন্নাতুল জামাত থাকবে তাদেরকে রাষ্ট্র ক্ষমতা দেওয়া। শরীয়ত তরিকত থাকবে, সুন্নাত থাকবে, মসজিদ মাদ্রাসা থাকবে, তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে দাও আল্লাহ। ইসলামী মূল্যবোধ থাকবে আল্লাহ। আয় আল্লাহ, তাদেরকে তুমি এই দেশের রাষ্ট্রীয় খেলাফত দান করে দাও আল্লাহ। আল্লাহুম্মা আমিন, আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার আরহামার রাহিমিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আপনারা যাদের